বিয়ের পর নিজের স্ত্রীকে আর কেন ভালো লাগে না, এই প্রশ্নটা অনেকের মনেই বিদ্যমান। অনেকে মনে করে সাজানো গোছানো একটা পরিপাটি সংসার কি করে ভেঙে গেল, কিন্তু যাদের ঘর ছাড়া হয়, যাদের সংসার ভাঙা হয় বা ভেঙে যায়, তারাই কিন্তু একমাত্র জানে। পাশ থেকে কিন্তু কেউই বোঝে না যে এটার গুরুত্বপূর্ণ কারণ কি, কেনই বা সংসারটা ভেঙে গেল। কথায় বলে না, প্রকৃতির একটা প্রতিশোধ আছে। আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকাটা অগোছালো স্ত্রী হয়ে গেল, তখন কেন জানি আমার আর ওকে ভালো লাগতো না। যে মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত, আমার মনে আছে যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাস শেষে বেতন ছিল মাত্র 15,000 টাকা। এই টাকায় যে ও কতটা হ্যাপি ছিল তা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রত্যেকটা মানুষের খেয়াল রাখতো ও। আর দিন শেষে একটুখানি ভালোবাসা চাইতো, আর কিছুই না, যেটা আমি সময়ের সাথে সাথে দেয়া বন্ধ করে দিলাম, এক প্রকার কমিয়ে দিলাম। আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে লাগলো, আমার চিন্তাধারা উন্নত হলো, কিন্তু সংসারের চাপে পড়ে ও ঠিক আগের মতোই রয়ে গেল। আমার 15,000-এর বেতন 30,000-এ গিয়ে ঠেকলো। ঘর পরিবর্তন হলো, পরিবর্তন হলাম আমি, শুধু পরিবর্তন হলো না আমার স্ত্রী। হ্যাঁ, আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করতেই পারল না। টাকার নেশা আমাকে এমনভাবে গ্রাস করে নিল, আস্তে আস্তে আমি সব ভুলে গেলাম। ভুলে গেলাম আমার প্রিয় অতীতকে, সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে। সারাদিন খাটাখাটনির পর খাবার টেবিলে যখন আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করত, তখন আমি বলতাম, যত সব আদিক্ষেতা, তোমার খাওয়া তুমি খেয়ে নাও, এখন থেকে আমার জন্য আর অপেক্ষা করবে না। বৃষ্টি হলেই আমার হাত দুটো ধরে বায়না করতো, চলো না দুজনে একটু বৃষ্টি বিলাস করি। আমি তখন বলতাম, বয়স তো কম হলো না, এখন এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে উঠত, আমি নাক সিটকে পাশের রুমে চলে যেতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়ে গেল আমার প্রতি, আর আমি করলাম অবহেলা। একটা সময় পর আমার পরিবারও ওকে অবহেলা করতে শুরু করলো। যার হাতের রান্না সবাই তৃপ্তি করে খেত, এখন নাকি তার রান্না আর ভালো হয় না। যে ওষুধ না দিলে আমার বাবার ওষুধ খাওয়ার কথা মনে থাকতো না, আজকাল নাকি সেও ভুল ওষুধ দিয়ে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছে। একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে না পেয়ে আমার স্ত্রী সরাসরি বলেই দিল, আমি আর এ সংসারে থাকতে চাই না, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। সে সেদিন খুব অবাক নয়নে আমার দিকে তাকিয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল যে এই বাড়িটার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে। তারপর সে অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন আমি আর আমার স্ত্রী দুজন দুজনকে ডিভোর্স দিব। সেদিনও সবটা খুব সুন্দরভাবে ও মেনে নিয়েছিল, কোনো প্রতিবাদ জানায়নি। হয়তো ডিভোর্সটা অনেক আগেই আমি ভেবে রেখেছিলাম যে ওকে আমি ডিভোর্স দিব।
কিন্তু সেদিন ও কোনো প্রতিবাদ করেনি, এমনকি কাবিনের টাকাটাও নিল না। উকিল যখন বলল সে কেন টাকা নিবে না, তখন ও বলল যে মানুষটা আমার হয়নি তার টাকা দিয়ে আমি কি করব। ওর বাবা সেদিন আমার একটা কথাই বলেছিল, আল্লাহ দিয়ে ধন বঝে মন, কাইরা নিতে কতক্ষণ। কথাটার মানে সেদিন না বুঝলেও আজ আমি ঠিকই বুঝতে পারছি এবং হাড়ে হাড়েই বুঝতে পারছি। 3 মাসের মধ্যে চাকরি হারালাম মিথ্যা অপবাদে। বড় বোনকে লাথি মেরে বাপের বাড়ি পাঠায়, বাবার ভুল ওষুধে অবস্থা শয্যাশায়ী, মা ভুলে তরকারিতে লবণ না দিয়ে, মনে করো শুধুই লবণ না দিয়ে শুধু শুধু খায়। আমি আর পরে একটা সময় কোঅপারেট করি। এখন ফুটপাতে আমি ফুল বিক্রি করি। আমার কোনো কিছুই রইল না। যে ভালোবাসার মর্যাদা আমি দিতে পারিনি, আর সেই ভালোবাসা অন্যজনের কাছে বিক্রি করি। মানুষ পরিবর্তনশীল, এটা আসলে সত্যি কথা। মানুষ তখন পেয়ে সব কিছু হারিয়ে ফেলে আর সেই আগের দিনগুলো ভুলে যায়, তখনই মানুষের পরিবর্তন ঘটে। যাই হোক, এখন আমি আমার অবস্থা হাড়ে হাড়ে বুঝতে পেরে আমি আমার স্ত্রীর খোঁজ করতে গিয়েছিলাম। আর আমার স্ত্রীকে মনে মনে আমি খুব করে চাইতাম যে যদি ওকে পাইতাম তাহলে আমার সেই আগের দিনগুলো কথা ভুলে গিয়ে ওকে আমি নতুন করে ভালোবাসার কথা বলতাম। আমি কখনোই ওকে আর কষ্ট দিতাম না। শুনেছি কবি আমার স্ত্রীর খোঁজ নিয়ে আমি শুনলাম যে আমার স্ত্রীর অন্য জায়গায় নাকি তার বাবা বিয়ে দিয়েছিল, তাও জোর করে। আমার স্ত্রী তখন বিয়েতে রাজি ছিল না। যাই হোক, তার বাবার জোরাজোরিতে, বৃদ্ধ মানুষ, সে মরে গেলে আমার স্ত্রীর আর কেউ থাকবে না, তাই ওর বাবা ওকে জোর করে বিয়ে দিয়েছে। স্বামী একজন ডাক্তার, খুব সুখে আছে, খুব ভাগ্য ভালো সেই মানুষটার যার সাথে আমার স্ত্রীর বিয়ে হয়েছে। সে মাস নাকি তাকে মানে অনেক সুখেই রাখে। তাদের নাকি একটা মেয়েও হয়েছে, আর মেয়েটা নাকি এখন তাদের চোখের মণি। সে কখনো সুখের দাবি করেনি, তাই সুখ তাকে খুঁজে নিয়েছে। আর আমি সুখের পিছনে ছুটে প্রকৃতির বদলা আসলেই আমি নিজে পেয়েছি। তাই তো বলে, শেষ হাসিটাই তারা হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে। এটাই আসলে সত্যি কথা। তো গল্পটি বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।